প্রাকৃতিক সৌন্দর্য আর আলো বাতাসে ভরপুর সুন্দর এই ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি। প্রিভিয়াস আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বাড়িটি দেখাচ্ছি সে বাড়িটি হচ্ছে কুমিল্লার নাঙ্গলকোটে অবস্থিত এই ডুপ্লেক্স বাড়িটি। তো এই ডুপ্লেক্স বাড়িটি একটু ভিন্নতা রয়েছে, সে বিষয়টাই আমরা দেখাবো। যারা পর্যাপ্ত আলো বাতাস এবং বাহিরের প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি করতে চান, তারা আজকের বাড়ির ডিজাইনটি ভালোভাবে দেখে নেবেন। এই বাড়ির ডিজাইনটি একেবারেই অতি বেশি মডার্ন টাইপের না হলেও খুব সাদাসিধের ভিতর অনেক সুন্দরভাবে করা হয়েছে। এবং আমরা অনেক সময় দেখি যে সিম্পলভাবেও বাড়ি সুন্দর করা যায়, সেই বাড়ির মধ্যে এই বাড়িটি অন্যতম। তো এইটা হচ্ছে বাড়িটির একটা সাইড এবং সামনের সাইডটাও দেখতে পেলেন। এবং বাড়িটার এখনও কিন্তু ফিনিশিং কাজ কমপ্লিট হয় নাই, যার কারণে আপনারা ভালোভাবে বুঝতে পারেননি। তো এই বাড়িটির আমরা দেখতে পাচ্ছেন বাহিরে সিঁড়ির ধাপ, অর্থাৎ বাড়িটির যথেষ্ট হাইট দেওয়া হয়েছে। বাড়িটি এন্ট্রান্সের পথ এবং দুই পাশে খুব সুন্দর ডিজাইন করা হয়েছে। তো ঢুকতেই আমি প্রথমে একটি ড্রয়িং স্পেস পেলাম। ড্রয়িং স্পেসটা কাজ চলমান এবং ভিতরে রং এবং টাইলসের কাজ, ফিনিশিং কাজ চলমান আছে। এবং ড্রয়িংয়ের পাশে একটি রুম এবং সিঁড়ির পাশে হচ্ছে একটি টয়লেট। এই রাউন্ড সিঁড়িটি কিন্তু একেবারেই সাপোর্ট অর্থাৎ কলামের অংশ ছাড়া একটু ভিন্নভাবে করা হয়েছে। তো এখানে আরেকটি বেডরুম দেখতে পাচ্ছেন এবং সাথে টয়লেট অ্যাডজাস্ট করা হয়েছে। তো এখানে আমরা যখন এই বাড়িটির সম্পূর্ণ সব কিছু দেখলাম, দেখে যা বুঝতে পেলাম যে এখানে অনেক বেশি ভেন্টিলেশন, আলো বাতাসের ব্যবস্থা রাখা হয়েছে এবং প্রত্যেকটা অংশে অনেক বেশি ভেন্টিলেশন বলতে পারেন এবং বাহিরের আলো অনেক বেশি। তো এই টাইপের বাড়িগুলো আসলে থাকতে অনেক আরামদায়ক হয় এবং দিনের বেলা ম্যাক্সিমাম সময় আপনি লাইট ছাড়াও এই বাড়িতে থাকতে পারবেন, অর্থাৎ বিদ্যুৎ ছাড়াও কিন্তু আপনি চলাফেরা করাটা ইজি হবে। তো এখানে লাইটিং ব্যবস্থা রাখা হয়েছে রাউন্ড সিঁড়িতে এবং আমরা দোতলায় চলে যাচ্ছি। দোতলায় গিয়েও খুব সুন্দর একটি ওপেন স্পেস রাখা হয়েছে এবং ওপেন স্পেসের পাশে একটি ড্রয়িং স্পেস, তিনটি বেডরুম, দুইটি টয়লেট। তো বেডরুমগুলোতে পর্যাপ্ত আলো বাতাস। এখানে বারান্দা দিয়ে আমি বাহিরের প্রাকৃতিক ন্যাচারাল দৃশ্যটা দেখতে পেলাম। এখানে বাহির থেকে বাহিরের অংশগুলো দেখা যাচ্ছে, জমি, ধান ক্ষেত, আদার্স বিষয়গুলো দেখা যাচ্ছে। তো এখানে পুরোটা বিল্ডিংয়েই মনে হচ্ছে একেবারে খোলামেলা একটি বিল্ডিং। তো আমাদের অনেকেরই পছন্দ থাকে যে একটু হিবিজিবি না হয়, একটু খোলামেলা সুন্দর হবে। সেরকম হলে আপনারা এই বাড়ির ডিজাইনটি দেখতে পারেন। আমরা সারা বাংলাদেশে ড্রয়িং ডিজাইনে কাজ করে আসছি এবং আমরা চেষ্টা করি আপনাদেরকে সুন্দর আধুনিক বাড়ির সাথে পরিচয় করার জন্য। স্ক্রিনে দেওয়া নাম্বারে এরকম সুন্দর বাড়ির প্ল্যান পেতে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ। সালাম।